আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে পাঠাও রাইড দেওয়ার জন্য বের হলাম অফিস ছুটির পরে। এখন সময় বাজতেছে 5টা বেজে 42 মিনিট। বাইকের কিলোমিটার চলতেছে 1792 কিলোমিটার। তো আজকে কতক্ষণ রাইড শেয়ার করি সেটাই দেখার বিষয়। আসলে রাইড শেয়ার বলতে আমি 10টা পর্যন্ত রাইড শেয়ার করি, 5 ঘন্টার মতো। তো আজকে কত কিলোমিটারে কত টাকা ইনকাম হয় সেটাই দেখব, তো আপনারাও দেখতে থাকেন। আমি এখন একটি রাইড পেয়েছি মহাখালী থেকে। উনি যাবে হচ্ছে বাসাবো কমিউনিটি সেন্টারের এখানে। কন্ট্রাক্ট হয়েছে আমার ওনার সাথে 240 টাকা। তো যাচ্ছি, তো আবার আসবো। চলে আসলাম যাত্রীর গন্তব্যে। এখন পরবর্তী রাইড নেওয়ার জন্য আমি বাইক নিয়ে ওই পারে রেলগেটের এখানে চলে যাব। তো পরবর্তী রাইড এসে আবার আসছি। ধন্যবাদ। ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল 240 টাকা, উনি আমাকে 250 টাকা দিয়েছেন। তো যাই দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। ওই প্রথম যাত্রীকে নামিয়ে তারপর আপনার খিলগাঁও রেলগেট এসে বসছিলাম। তারপর ওইখান থেকে একটা ট্রিপ পেলাম কন্ট্রাক্টে। উনি যাবে হচ্ছে গুলশান 2 35 নম্বর রোডে। তো ওনার সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে 200 টাকা। তো এখন যাচ্ছি।
ওকে, দেখি এখন পরবর্তী রাইড কোথায় পাওয়া যায়, সে অপেক্ষায় থাকি এবং পরবর্তী রাইড কোথায় পাই সেটাই এখন দেখার বিষয়। এখন আমি বাইকটি ঘুরিয়ে গুলশান 2-এর দিকে চলে যাব। গুলশান 2-এর চত্বর থেকে একটা ট্রিপ পেলাম, উনি যাবে হচ্ছে মগবাজার মোড়। তো যাই, দেখতে থাকেন। চলে আসলাম মগবাজার। এখন এখান থেকে রোডের ওই পারে গিয়ে দাঁড়াবো, দেখি পরবর্তী ট্রিপ কোথায় আসে। ভাঙতি নেই আঙ্কেল? 400, 500, 600, 7, কত হয়েছে? 700। ঠিক আছে, তো এখন পরবর্তী ট্রিপ নিয়ে আবার আসবো। মগবাজার থেকে একটি ট্রিপ পেলাম, উনি যাবে হচ্ছে গাবতলী। তো ওনাকে নিয়ে গাবতলী যাচ্ছি। ওনার সাথে কন্ট্রাক্টে হলো 200 টাকা কন্ট্রাক্টে। তো এখন গাবতলী যাচ্ছি, তো দেখতে থাকেন।
চলে আসলাম গাবতলী। তো এখন যাত্রীকে নামিয়ে দিব, তার গন্তব্যে চলে এসেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো ওনাকে নামিয়ে দিলাম, এখন রোডের ওই পারে গিয়ে দাঁড়াই, দেখি পরবর্তী ট্রিপ কোথায় আসে। দেখতে থাকেন আপনারা, আরেকটি ট্রিপ নিয়ে আবার আসবো। গাবতলী,
মাঝে মধ্যে ব্লগ বানান নাকি?
হ্যাঁ
পয়সা ময়সা আছে ভাই এ লাইনে?
হ্যাঁ,
পয়সা ময়সা আছে?
কোন লাইনে, মানে ইউটিউবে?
এই যে কইতাছি সোশ্যাল মিডিয়াতে পয়সা ময়সা কেমন?
না, এখন খুব কম দেয় ভাই, আগের দেয় ওইটাও খুবই কম, ওইটা দেয়া মনে করেন অনেক কষ্ট।
আরে ভাই পয়সা তো দেয়।
তো ভাইকে গাবতলী থেকে নিলাম, এখন উনি যাবে হচ্ছে 60 ফিট কলাপাতা।
বড় দানব একটা জিনিস যদি এমনি করে দিয়ে
100 টাকা কন্ট্রাক্ট করলাম ওনার সাথে। তো এখন যাচ্ছি, তো দেখতে থাকেন। এখানেই
ও সাইড করে দাঁড়ান, হুট করে অটো একটা চিন্তা আস্তে ব্রো, আস্তে ব্রো, আস্তে। আপনি এখান দিয়ে বেরোলে আবার 2 নাম্বার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
তো ওনাকে নামিয়ে দিলাম, এখন সামনে গিয়ে দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই।
60 ফিটে ওইখানে যাত্রী নামানোর পরে আপনার একটা ট্রিপ পেলাম পাঠাওতে। তো যাত্রীকে রিসিভ করার জন্য ওনার লোকেশনে চলে যাচ্ছি। মসজিদ পেয়েছি। যাত্রী সম্ভবত এখানেই আছে আশেপাশে। আচ্ছা, ওনাকে একটা কল দিই। হ্যাঁ ভাইয়া, আমি একদম মসজিদের সামনে। যাত্রী আসতেছে, আমি একটু অপেক্ষা করি। উনি যাবে হচ্ছে উত্তর বাড্ডা সম্ভবত। আপনি উনি চলে আসছে, যাবে হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজ, 9 কিলোমিটার। তো স্টার্ট করে দিলাম, এখন যাচ্ছি। আসলাম আগারগাঁও, মানে 60 ফিটের মোড়, মানে বিএমপি বাজার থেকে চলে আসলাম আপনার উত্তর বাড্ডা ব্রিজের এখানে। তো যাত্রীকে এখন নামিয়ে দিব। তো এখন বাসায় চলে যাব ডাইরেক্ট। আজকে আর কোনো রাইড শেয়ার করবো না। ভাঙতি নেই? ভাঙতি।
আজকে সারাদিনের ইনকাম আমার হলো ১০৩০ টাকা। আর সময় এখন বাজে 10:40, তার মানে আমি 5 ঘন্টা 10 মিনিট রাইড শেয়ার করে ১০৩০ টাকা ইনকাম করলাম। তো আসলে বাড্ডা, উত্তর বাড্ডা যাত্রীকে নামানোর পর আমি আর কোনো ট্রিপ নিই নাই, আমি সোজা ডাইরেক্ট বাসার দিকে চলে যাচ্ছি, আমার বাসার দিকে চলে যাব, তার কারণ রাত হয়ে গেছে, আজকে আর মারবো না। আর তো এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সাথে আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।